ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
একটা ছেলে যদি চারটে বিয়ে করতে পারে, একটা মেয়ে পারবে না কেন? কারণ মেয়েদের তো এনার্জি লেভেল আরো হাই, আরো বেশি, কারেন্ট এনার্জি বেশি। আমিও স্বীকার করি বাংলাদেশে যেহেতু ছেলে মেয়ে সমান অধিকার, সেক্ষেত্রে তারাও চারটে বিয়ে করতে পারবে। কথা আসেন, এখন মূল কথা হইতেছে মেয়েদের চেইন তাহলে কেন লাগায় অযথাই? কারণ মোতার অধিকার তো তাদেরও আছে। পয়েন্টে মূল কথা আসেন, সেটা হইতেছে আমরা জানি যে একটা চাবিতে যদি চারটা তালা খুলে সেই ক্ষেত্রে তাকে বলি কি আমরা মাস্টার কি। আর যদি চারটা চাবিতে একটা তালা খুলে তাহলে সেটাকে আমরা বলি কি খান কি। রাগ হইলেন, গালি শোনা যায়, আসলে এটা গালি না, জেনুইনই সত্য কথা। তার কারণ হইতেছে খান হইছে বড় বংশ, আর কি অর্থ ইংলিশে আপনার চাবি, তাহলে দাঁড়াইলো কি খান কি, মানে বংশীয় চাবি। মনে কিছু নিয়েন না। হ্যাঁ, তারপরে আমরা জানি কি একটা ছেলে যদি চারটা না দশটা বিয়া করে, সেক্ষেত্রে দশ ঘরে যদি দশটা সন্তান হয়, সেক্ষেত্রে ওই দশটা সন্তানেরই বাবা কিন্তু একজন হয় এবং পিতৃ পরিচয় কিন্তু একজনেরই নাম হয়। আর যদি একজন মেয়ে যদি চারটে বিয়া করে আর যদি তার ঘরে একটা সন্তান জন্ম নেয়, সেই ক্ষেত্রে পিতৃ পরিচয় কি হইব? হুম, এবং তার নাম কি হইব? কলিমুদ্দিন, সলিমুদ্দিন, মনোয়ার, আনোয়ার, নাকি ঘরে ওই চারজন পিতা মিলাইয়া জানোয়ার? এই সমস্ত নারীগুলোই গাই বাংলাদেশে নারী গড়ে অসম্মানিত করতে হয়, নারী গড়ে অসম্মান করে, নারী নারীরা সব জায়গায় অপমানিত হয়। আমি বাংলাদেশ গভর্নমেন্টের কাছে অনুরোধ করব, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের আপনার যে কুত্তার ভ্যাকসিন দিয়ে আমার যে কুত্তা নিধন করে, কুত্তা যে মারে, এই সমস্ত ভ্যাকসিন দিয়ে এই সমস্ত নারীদেরকে নিধন করা হোক।